আজকে তোমাদের দেখাবো নগদ অ্যাপস ব্যবহার করে কিভাবে নগদ একাউন্টের পিন নাম্বার পরিবর্তন করতে হয়। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে নগদের এই অ্যাপসটির উপরে টাচ করব। টাচ করার পরে এখানে পিন নাম্বার দেব। পিন নাম্বার দেওয়ার পরে এখানে লগ ইন আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে নিচে দেখো আমার নগদ, ঠিক এই জায়গায় টাচ করব। এখানে টাচ করার পরে চার নম্বরে দেখো পিন পরিবর্তন, এটার মধ্যে টাচ করব। এরপরে উপরে দেখো বর্তমান পিন, এখানে নগদ অ্যাকাউন্টের বর্তমান পিন নাম্বারটি দেব। দেওয়ার পরে নিচে নতুন পিন, অর্থাৎ আমি নতুন করে যে পিন নাম্বারটি সেট করতে চাচ্ছি সেই পিন নাম্বারটি এখানে লিখব। লেখার পরে এই যে এখানে দেখো নতুন পিন পুনরায়, অর্থাৎ উপরে যেই নতুন পিন নাম্বারটি লিখলাম সেটি আবার এই জায়গায় লিখতে হবে। এরপর এখানে দেখো সাবমিট, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে দেখো সফল, অর্থাৎ আমার পিন নাম্বার পরিবর্তন কিন্তু সফল হয়েছে। এখন আমি নগদ অ্যাকাউন্টে প্রবেশ করলে বা নগদের কোনো কাজ করলে এই নতুন পিন নাম্বারটি ব্যবহার করতে হবে, পুরাতন পিন নাম্বারে কিন্তু কাজ হবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।